দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। কারে দেবা তুমি জোরে ধামক, কারে দিবা জোরের জোরে ধামক, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই অত্র জালসার স্বনামধন্য সভাপতি মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মমিন ভাই সকল, প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি পর্দার আড়ালের অন্ত অবলা সরলা শিক্ষিতা মা ও বোন, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি, যেই মহান মুনিব আমাদেরকে এই গভীর রাত্রি, অর্থাৎ প্রায় সাড়ে এগারো পার উপরে বাচ্চা আর কি, তো এত রাত্রিতে আপনারা ধৈর্যের সঙ্গে বসেছেন, আল্লাহ বসিয়েছেন এবং কোরআন এবং হাদিসের আলোচনা এবং আমলের উদ্দেশ্যে নিয়াত করে বসেছি। আল্লাহ যেন আমাদেরকে এই বসাটাকে কামিয়াবি মঞ্জুর করেন, এজন্য তার সাথে সাথে আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা সবাই একটু প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। ভাই আর একটু জোরে বলেন, রাত গভীর বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে আর পরে কোনো বক্তা নাই, আছে জি পরে জি নাই, তার মানে আমি শেষ। এবার এই শেষ রজনী মানে গভীর রাত হতে চলেছে, আমি একদম শেষ, আর অপেক্ষা করতে হবে না যে আরো বক্তা আসবে কিনা। তো এই ছোট্ট একটি মানুষ, অল্প জ্ঞানের অধিকারী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে বিভিন্ন সূরা থেকে বিক্ষিপ্ত আয়াত পড়েছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের আমার আলোচ্য বিষয় মত। আপনি যতই বিষয় নেন, এই বিষয়কে আপনি কাটতে পারবেন না। কিছু কিছু বিষয় কেউ জড়িত থাকতেও পারে, কেউ না জড়িত থাকতেও পারে, কিন্তু এটা এমনই একটা বিষয় যে সবাই আমরা এর সাথে যুক্ত, যুক্তবিহীন কেউ নাই। সেই বিষয়টা বিষয়টার নাম হচ্ছে মত, মৃত্যু। পৃথিবীতে মানুষ ভাগ হয়ে গেছে অনেকভাবে, অনেক বিষয় মানুষ অ্যাকসেপ্ট করেনি এখনো, কিন্তু এটা আজকে আমার টপিক এমন একটা বিষয় যে আল্লাহকে মানে না, নবীকে মানে না, আখেরাতকে বিশ্বাস করে না, সেও এই টপিকের সঙ্গে যুক্ত। ওকেও যদি বলা হয়, যারা নাস্তিক তাদেরকে যদি বলি মত হবে, মানুষ মারা যাবে, বলছে হ্যাঁ এটা বিশ্বাস করি মানুষকে মরতেই হবে।
মত এমন একটি বিষয়, এমন একটা সাবজেক্ট যে আমি আপনি ভুললে কিন্তু ও জিনিস কোনোদিন ভুলবে না। মত মত একটা হচ্ছে যানবাহন, গাড়ি গাড়ি। এ গাড়িতে সবাইকে পাড়ি দিতে হবে। অনেক লোক আছে, আমি এখনো ট্রেনে চাপিনি, এরোপ্লেনে চাপিনি, এরকম লোক আছে না নাই? আছে। কিন্তু এ এমন একটা প্লেন, এমন একটা গাড়ি, সবাইকে গাড়িতে চড়তে হবে, কেউ নাকাজ করার নেই। মরণ এমন একটা সাবজেক্ট, মানুষের আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু মানুষের যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল আছে? কথা বুঝছেন আমার? বক্তা শ্রোতা যদি অ্যাট্রাকশন হন, তাহলে এই বক্তব্যটা এত সুন্দর হবে যে আপনিও আপনিও আমার দিকে অত থাকবেন, আমিও আপনার দিকে চেয়ে থাকবো বাজ পাখির মতন। তো মৌত এমন একটা বিষয়, আসার ব্যাপারে সিরিয়াল আছে, যাওয়ার ব্যাপারে সিরিয়াল নাই। আমরা ধরেন পাঁচ ছ ভাই, উদাহরণ ছ সাত ভাই, প্রথমে প্রথম হবে, বড় হবে, মেজো হবে, সেজো হবে, ছোট হবে, একতে করতে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে বড় সে তো আগে দুনিয়াতে জন্ম নিবে, কিন্তু এমন হয়ে গেছে যে ছোট ভাই মারা গিয়েছে, বড় চারজন ধরে খাটলিয়া ধরে কবরস্থানে রেখে আসছে। এর নাম হচ্ছে মত। মত আসার ব্যাপারে মানে মানুষের জীবন আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল নেই। মতটা হচ্ছে খাদ্যবস্তু, খাদ্যবস্তু। আপনি ভাত খেয়েছেন তো বুঝতে পারছেন এর স্বাদ, আপনি রুটি খাবেন তো এর স্বাদ, আপনি বুঝবেন পোলাও তো পোলাওয়ের স্বাদ, চা খাবেন তো চায়ের স্বাদ, বিভিন্ন স্বাদ বুঝবেন। এ মৌত একটা স্বাদ, এ স্বাদও আপনি চিখবেন কেমন, মিঠা না তিতা, ওটা আজকে আলোচনা করব। মৌতের স্বাদ মিঠা না তিতা, এটা আজকে আমাদেরকে জানতে হবে। যদি মিঠা নেন তো মিঠা হবে, তিতা যদি নেন তো তিতাও হবে, কিন্তু কোনটা চয়ন করবেন আপনি? মৌত কাউকে চিনে না, ছোট চিনে না, বড় চিনে না, ডাক্তার চিনে না, মাস্টার চিনে না, আরে যত বড় বক্তা হোক ওকেও চিনে না, কোনো নাবিকেও চিনেনি, মত কাউকে চিনে না। মরতেই হবে। মত সুসংবাদ, কারো জন্য একবার দুঃসংবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যারা আমরা জন্ম নিয়েছি, যত প্রাণী জন্ম হয়েছে, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং তার দিকে ফিরে যেতে হবে, তার দিকে প্রত্যাবর্তন করতে হবে। প্রথমে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, আল্লাহ চারটা বিষয়ে চ্যালেঞ্জ করেছেন। আমি তিনটি চ্যালেঞ্জের কথা আমি আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে আমার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন প্রত্যেক প্রাণীকে মরতে হবে। এই চ্যালেঞ্জের মোকাবিলা কেউ পৃথিবীতে করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত কেউ চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে না। আমার আল্লাহ সারা পৃথিবীর মানুষকে বলছে, তোমরা যারা জন্ম নিয়েছো তারা সকলে একদিন না একদিন মারা যাবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আমার কাছে ফিরে আসতে হবে। একমত সবাই মরতে হবে, কিন্তু আল্লাহর কাছে ফিরতে হবে, এটা নিয়ে অনেকে বিশ্বাস করে না। নাস্তিক যারা, ওরা মনে করে মরার পর কিছু হবে না, মানুষ হয়ে যাবে, হাড় হাড্ডি গলে পচে সব খেয়ে নেবে, এরপরে আর কোনো দুনিয়া, আর কোনো পরকাল আখিরাত বলে কিছু নাই। আল্লাহ বলছে আমার কাছে আসতে হবে। বুখারীতে একটা বর্ণনা আছে, আবু সাইদ খুদরি বর্ণনা করছেন যে একটা লোক আল্লাহর নাফরমান করেছে, কিন্তু তার ভয় একটা অন্তরে একটা ভয় ভীতি সঞ্চার হচ্ছে, আমি অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, এই জন্য আমি চাই আল্লাহর কাছে আমি জবাবদিহি দেব না। আমি আমার সন্তানদেরকে ডাকলাম, সন্তানদেরকে বললাম, ওরে আমার সন্তানেরা, বলো তো আমি তোমার কাছে তোমাদের কাছে কেমন ভালো মানুষ? তার ছেলেরা বলছে, আব্বা আপনি আমাদের কাছে একটা ভালো মানুষ। কিন্তু বাপ বলছে, বেটারে, যখন আমি মারা যাব খবরদার তোরা আমাকে মাটি দেবে না, এই জন্য মাটি দিবি না যাতে আমি আল্লাহর কাছে ধরা না খাই, আল্লাহর কাছে যেন পাকড়াও না হয়ে যায়, এই জন্য তোরা আমাকে মাটি না দিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। শুধু তাই নয়, আমি যখন মারা যাব পুড়িয়ে ছাই করে দেওয়ার পর তোরা সমুদ্রের ধারে গিয়ে ওই ছাইগুলোকে এমনভাবে ছিটিয়ে দেবে, প্রবল বাতাস হবে, ওই বাতাসের ফাঁকে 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 জায়গা জায়গা আমার ছাইগুলোকে উড়িয়ে দেবে, যাতে করে আল্লাহর সঙ্গে ধরা না খায়। কত আল্লাহকে ভয় করে ও বলছে আল্লাহ আমাকে ক্ষমা করবে না, অনেক পাপ করেছি তো, তো এত পাপ করেছি, ইবাদত করে করে অন্যজনের ইবাদত করেছি, তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তো বেটা তোর এক কাজ করিস, আমার এই ওসিয়তটা রাখিস। পুড়িয়ে বাপ মারা গেল, বাপ মৃত্যুবরণ করেছে, সন্তানেরা এবার বাপের নির্দেশ মোতাবেক কাজ করবে। মাটি না দিয়ে তাকে আপনার কিনা শ্মশানের মতন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো। এবার ছাইগুলোকে একত্রিত করে তারা সমুদ্রের ধারে চলে গেছে। সমুদ্রের ধারে গিয়ে চলন্ত বাতাস এসে তার সঙ্গে উড়িয়ে দিল জায়গা জায়গা। এবার আবার আল্লাহ বলছেন, ওরে বাতাসের দায়িত্বশীল ফেরেশতা, তোমরা যারা আছো, তোমরা আমার ছাই, ওই মানুষটার ছাইগুলো একত্রিত করে আমার সামনে দাও। যেমন সামনে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা ওই ছাই যুক্ত করে তাকে মানুষে রূপান্তরিত করে দিয়েছে। যেমনই রূপান্তর করে দেওয়া, আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে। দ্বীপ এমন ভয় হয়েছে, আল্লাহর সামনে ধরা পড়ে গেলাম।